রিসেন্টলি দুইটা ভিডিও ছাড়ার পর আপনারা অনেকেই জানতে চেয়েছেন, আচ্ছা আপু, sospensiva এবং manifesta in fondatezza সেটা কি? আজকের ভিডিওতে সেটা আলোচনা করব। পাশাপাশি মোস্ট ইম্পর্টেন্ট দুটি তথ্য আপনাদের সাথে শেয়ার করব যে আপনারা 1ম কমিশন এবং সেকেন্ড কমিশন যেটা ট্রিবুনালে, এই দুটার মধ্যে আপনারা এমন গোপন দুইটা তথ্য শেয়ার করব যেটা আপনি করতে পারলে, যে কাজগুলো করতে পারলে আপনার কমিশনের অনেকটা হেল্পফুল হবে, এমনকি মহাবড় বিপদ থেকে আপনি বেঁচে যেতে পারেন এবং দুটো কমিশনের মধ্যে যথেষ্ট ভূমিকা পজিটিভ আনার জন্য রাখবে। সেটা কি? চলুন তাহলে জেনে নিই। প্রথমত, ফার্স্ট অফ অল, আমাদের প্রথমে জানতে হবে আসলে সসপেন্সিভাটা পরে জানতে হবে, প্রথমে জানতে হবে আমাদের আসলে manifesta fondatezza সেটা কি। আপনারা যখন কমিশন দেন, কমিশনের রেজাল্টটা তিন প্রকারে আসতে পারে, মানে টাইমটা। সেটা কি? সেটা হচ্ছে একটা হচ্ছে 7 দিনের, আরেকটা 15 দিনের, আর আরেকটি হচ্ছে 30 দিনের। 30 দিনেরটা যারা পাচ্ছেন, আর যেটা 30 দিনেরটার মধ্যে কোনো নাম লেখা থাকবে না। যেমন আপনাদেরকে আরেকটি কথা জানিয়ে দিই, তথ্যটা most important point to be note. কোথাও লেখা থাকবে না 7 দিনের ভিতরে আবেদন করতে হবে, 15 দিনের ভিতরে আবেদন করতে হবে, 30 দিনের ভিতরে আবেদন করতে হবে। কথাগুলো একটু কথা আকারে থাকবে। যেমন আপনাদের অনেকেরই যেমন 7 দিনেরটা আমরা বুঝবো manifesta fondatezza, Italian ভাষায় লেখা থাকবে। 15 দিনেরটা থাকবে নর্মাল, আর 30 দিনেরটার মধ্যে লেখা থাকবে procedura ordinaria। এগুলোর মাধ্যমে আমরা জাস্টিফাই করতে পারি কোনটা কত দিনের। তার মধ্যে 7 দিনের যে manifesta, মানে 7 দিনের ভিতরে আপনাকে রিকোর্স করতে হবে, আর এটাকে বলা হয় manifesta in fondatezza। তাহলে এই নেগেটিভ যারা যারা পাচ্ছেন তাদের জন্য আপনাদের উকিলে দুটি কাজ করতে হয়, যা 30 দিনের নেগেটিভ বা 15 দিনের নেগেটিভকারীদের জন্য উকিলে এই কাজটা করতে হয় না। ব্যবধানটা এতটুকুই। যেমন আপনি যদি 7 দিনের নেগেটিভ পান, আপনার উকিলে আপনার কেসটা নিয়ে লড়ার জন্যে বা কেসটাকে উপরের মহলে আবেদন করার জন্যে, যে আমি উপরে আমার কেসটাকে আবেদন করলাম, আমার কেসটা কেন রিজেক্ট হলো, সেটার জন্যে রিকোর্সও করলেন। কিন্তু 7 দিনের নেগেটিভ থেকে, মানে নেগেটিভটা 7 দিন থেকে 30 দিনেতে আপনি রূপান্তরিত করার জন্যে বা 7 দিন থেকে 30 দিনে আপনাকে মানে sospensione অথবা sospensiva যেটাকে বলা হয়, মানে একটা থেকে আরেকটা রূপান্তরিত করার জন্যে, যে 7 থেকে 30 দিনেরটা রূপান্তরিত করার জন্যে যে আবেদনটা করা হয় সেটাকে বলা হয় sospensiva। আর এই sospensiva অনেকেরই রিকোর্সটা গ্রহণ হয়। That means যারা 7 দিনের নেগেটিভ পাচ্ছেন তাদের আপনাদের উকিলে দুটি কাজ করতে হয়। একটা করতে হয় আপনার কেসের জন্য রিকোর্সও বিচারকের কাছে, দ্বিতীয়ত 7 দিন থেকে 30 দিনের নেগেটিভটা রূপান্তরিত করার জন্য হয় আরেকটা আবেদন করতে হয়। তাহলে একজন 7 দিনের manifesta in fondatezza নেগেটিভকারীদের একজন উকিল দুটি আবেদন করতে হয়, যা 30 দিনের বা 15 দিনের আবেদনকারীদের জন্য এটা করতে হয় না। এখন sospensiva, non ha avuto sospensiva কথার অর্থ আপনার জন্য যে আবেদনটা করা হচ্ছে বা যার জন্য আবেদনটা করা হয়েছে তারটা যদি বিচারক গ্রহণ না করে, আর সেটাকে বলা হয় sospensiva গ্রহণ হয়নি, মানে আপনারটা গ্রহণ হয়নি 30 দিনেরটা। আর এটা না হলে প্রবলেম কি, আপনার রিকোর্সও অ্যাকসেপ্ট হয়েছে বাট sospensiva গ্রহণ হয়নি। এটার অর্থ হচ্ছে আপনাকে ইতালিতে আর 7 দিন থেকে 30 দিনেরটার মধ্যে রূপান্তরিত করার জন্যে আবেদন করা হয় এটা যে আপনাকে ইতালিতে থাকার জন্যে সুযোগ দেওয়া হোক, কাজ করার সুযোগ দেওয়া হোক। আর এটা যদি গ্রহণ না হয় 7 দিন থেকে 30 দিনেরটা, that means non avuto sospensiva, যদি sospensiva না হয় তাহলে আপনারা ইতালিতে থাকতে পারবেন না, তখনই হয়ে যায় আপনার লাইফ রিস্ক, আপনি ইতালিতে থাকার যোগ্য নই। দেখেন, তাহলে আপনার রিকোর্সও কিন্তু গ্রহণ হয়েছে, যে ভাইকে দেশে পাঠিয়ে তাকে কিন্তু তার রিকোর্সও পেপার গ্রহণ হয়েছে, এমনকি রিকোর্সও পেপারও হাতে ছিল, কিন্তু ওনার sospensiva গ্রহণ হয়নি, আর সেই কারণে ওনাকে পাঠিয়ে দিয়েছে। গোপন একটি তথ্য শেয়ার করব, আর এটা কি জানেন? আপনারা অনেকেই জানেন না। Please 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 trust me, এই দুইটা কাজ অনেক হেল্পফুল। ভাইয়েরা ভিডিওটা শেয়ার দেবেন, আমার জন্য নয়, এমন অনেক মানুষ আছে যারা বিপদ থেকে আমার এই ভিডিওর মাধ্যমে দেখে শুনে বুঝে বা জেনে অনেক উপকৃত হয় এবং বড় বড় বিপদ থেকে উদ্ধার হয়। দেখুন, পজিটিভটা বড় কথা নয়, আমাদের কথা হচ্ছে বিপদ থেকে উদ্ধার হওয়া, মানে নিজেকে আগুন থেকে বাঁচানো। আর সেটা কি জানেন? আপনাদের সাথে যে কথাগুলো এখন এই দুটা কথা শেয়ার করছি, আর সেটা একটা হচ্ছে আপনার 1ম কমিশনের আগে যদি কারো সম্ভব হয় আপনারা চলে যাবেন কারিতাসে, ভলেন্টারিও যে কোনো একটি কাজ, মানে স্বেচ্ছাসেবক অথবা ভলেন্টিয়ার হিসেবে আপনি কাজ করার জন্য, সেটা কারিতাস, বিভিন্ন আপনারা যে ভলেন্টিয়ার হিসেবে যে কারিতাস বা রেড ক্রস, রেড ক্রিসেন্ট, এগুলোতে যদি সম্ভব হয় আপনারা নিগ হয়ে যাবেন। দ্বিতীয়ত আরেকটি কথা, প্রথম হোক বা দ্বিতীয় কমিশনের হোক, যদি আপনারা যারাই সুস্থ আছেন, যেমন আমি সাজেস্ট করব যারা দ্বিতীয় কমিশনের জন্য ওয়েট করছেন, আপনাদেরটা এটা অনেক হেল্পফুল হবে। আপনারা ব্লাড ডোনার করবেন, বেশি বেশি লাগবে না, একবার বা দুবার আপনার ব্লাড ডোনার করুন। আর এই কাগজটা আপনি যত্ন করে রেখে দিন, আপনার কমিশনের দিন আপনার উকিলের কাছে কমিশনের আগে পাঠিয়ে দিন। উকিল এটা পাঠিয়ে আপনি গভর্নমেন্ট দেখবে অথবা জুদিচি বিচারক দেখবে আপনি কিছু করছেন বা সরকারের জন্য, যেমন আপনার একটা ব্লাড ডোনার করেছেন, একটা মানুষের জীবনকে সেভ করেছেন।
আর ভলান্টিয়ার হিসেবে কাজটা আপনি যখন করবেন ক্রমাগত কারিতাস বা যেখানেই হোক, তারা একটি কাগজ লিখিত আকারে দেবে। এটা কোনো সার্টিফিকেট বলে না। দেখুন, সার্টিফিকেটগুলি একটু অন্যরকম। সো আপনারা এটা চালিয়ে যান, এটা অনেক হেল্পফুল হবে আপনার দুটি কমিশন। আপনারা যার যার হসপিটালে যে যেখানে থাকেন সেখানে হসপিটাল থেকে ইনফরমেশন জেনে কীভাবে ব্লাড ডোনার করতে হয়, কি কি প্রয়োজন হয়, এমনকি রেসিডেন্স লাগবে কিনা, সেগুলো আপনারা জেনে এটা চালিয়ে যান। এটা কিন্তু প্রথম দ্বিতীয় কমিশনে সবার জন্য হেল্পফুল, তবে দ্বিতীয় কমিশনেরটা বেশি হেল্পফুল। আর প্রথম কমিশনের যাদেরটা রিস্ক, অথবা আপনারা এমনিতেও এটা করতে পারেন, এটা আমার ব্যক্তিগত একটি সাজেস্ট করবো আপনাদেরকে, প্লিজ এটা করবেন। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।